Hello everyone, Bina's lifestyle blog চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখতেই পাচ্ছ তোমরা আম। তো হ্যাঁ, এই আমটা দিয়ে আমি এখন বানাবো আম পানা। মাঝখানে এত গরম পড়েছিল, তো সেই সময় আমি এটা বানিয়েছিলাম। এতদিন পর ভিডিওটা এডিট করতে পেরেছি, তাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। এখানে আমগুলোকে ভালো করে ধুয়ে আমি স্টেম করে নিয়েছি। তারপর আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আমটাকে আমি একটু গ্রাইন্ড করে এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সুগার পাউডার। আমটা যতটা টক হবে ঠিক তত পরিমাণ এখানে সুগার পাউডার আমি ইউজ করেছি।
স্বাদ মতো চিনি দিয়ে দেওয়ার পর এখানে আমপানাটা যাতে খুব টেস্টি খেতে হয় তার জন্য আমি কিছু মশলা ইউজ করেছি, যেটা আমি নিজে হাতেই বানিয়েছি। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। এই তিনটে জিনিসকে আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর এরপর আমি একে একে সেগুলো দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দেওয়ার পর এর উপর আমি অল্প করে আদা বাটা দেব। এরপর আমি স্বাদ মতো একটু ব্ল্যাক সল্ট, একটু নর্মাল সল্ট দেওয়ার পর টেস্টটা যাতে আরও ভালো আসে তার জন্য আমি এখানে চাট মশলা ইউজ করেছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এখানে ইউজ করবে চাট মশলা। এবার এই সমস্ত উপকরণটা আমি ভালো করে মিক্স করে নেব। এটা একটা থিক পেস্ট আমি তৈরি করে নেব, যাতে আমি 2-3 দিন ধরে ফ্রিজে রেখে খেতে পারি। পুরোটা মিক্স করে নিয়েছি আমি। এবার একটা গ্লাসের মধ্যে আমি কিছু আইস কিউব নিয়ে নেব। আমার যত পরিমাণ জল দরকার ঠিক তত পরিমাণেই আমি আইস কিউব নিয়ে নেব। এখানে কোনো এক্সট্রা জল আমি ইউজ করব না, কারণ শরবতটা আমার পুরোটাই চিল দরকার। এর মধ্যে পরিমাণ মতো আমপানা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে আইস কিউবগুলো গলে জল হয়ে যায়। এবার কিছুক্ষণ পর বার করলাম, আর এই দেখো এবার আমার আমপানার শরবত একদম এখানে রেডি হয়ে গেছে। আর ডেকোরেশনের জন্য তোমরা এখানে সুগার পাউডার আর চিলি ফ্লেক্স ইউজ করতে পারো, তবে আমি এখানে শুধু সুগার পাউডার ইউজ করেছি। তোমরা কারা কারা এরকমভাবে আমপানা খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই।